আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের বাজারটা সারাদিনই মোটামুটি প্লাসের মধ্যেই রেখেছিল, মাইনাস খুব কমই হয়েছে এবং গতকালকের আলোচনায় বলেছি বাজারটা প্লাসের দিকে যাবে ইনশাল্লাহ এবং ভালো হবে। ভালো। আজকে ক্লোজিং এর দিন, আজকে শেষ, এই বছরের শেষ ট্রেডের দিন, তো সেই ক্ষেত্রে বাজারটা একটু আপে ছিল বা ভালো হওয়ার কথা এবং ভালোর গতকালকের আলোচনাও বেশ এটা নিয়ে আলোচনা হয়েছে। তো বাজারের লেনদেনের বিষয়টা আজকে একটু বেড়েছে, 51 কোটি টাকা বেশি হয়েছে গতকালকে তুলনায়। একান্ন, সরি, 59 কোটি, 39, 49 কোটি টাকার লেনদেন বেশি হয়েছে। আর 3.75 78 টিকেছে, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু অনেক উপরে প্রায় 13-14 পয়েন্টের উপরে গিয়েছিল প্লাস, যেহেতু অ্যাডজাস্টমেন্টের বিষয় ধরে রাখতে পারে নাই। তো সেখানে ইন্স্যুরেন্সটা, ইসলামী ইন্স্যুরেন্স সেক্টরটা বেশ ভালো মুভমেন্টে আসছে। জানেন যে ক্লোজিং প্লাস এখন ইন্স্যুরেন্সের সামনে প্লে রোল আসবে, এটা বলেই আসছি গত কয়েকদিন যাবৎ। টেক্সটাইল ইন্স্যুরেন্স এবং ব্যাংকিং সেক্টরটা বেশ ভালো ইয়েতে আসছে, ব্যাংকিং সেক্টরটা আসছে এবং ফুড সেক্টরটা এখনো আছে। ভলিউমের দিক থেকে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এবং ব্যাংক সেক্টরটা আছে। তো আমরা যদি ইন্ডেক্সের দিকে যাই, ক্যান্ডেলের দিকে তাকাই, তাহলে আজকের ক্যান্ডেলটাও বেশ ভালো ক্যান্ডেল, ইনভার্টেড হ্যামারের মতনই অনেকটা, কিন্তু যে জায়গাতে হিস্টোগ্রামের বার সহ এদিকে পজিটিভ আছে, একই অল্প একটু পার্থক্যতে ক্লোজ আসছে, কিন্তু খারাপ না। বাজারটা আসলে পারিপার্শ্বিক অবস্থার কারণে আসলে ওইভাবে প্লে রোল করতে পারছে না, কিন্তু ইনভলভমেন্ট যথেষ্ট হয়েছে এখানে। এইখান থেকে বাজারটা একটা ভালো ইউটার্নে আসবে, মুভমেন্টে আসবে, এটা একদম স্পষ্ট ধারণা দিচ্ছে, স্পষ্ট ধারণা দিচ্ছে ইউটার্নে আসবে। এবং স্টকগুলোর মধ্যে তাকালে বোঝা যায় যে ম্যাক্সিমাম ভালো ভালো শেয়ারগুলো, বাজে কোম্পানি ছাড়া ভালো ভালো স্টকগুলো রানের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ইউটার্নের জন্য, আপের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো যত কিছু হোক আমরা আমাদের জায়গা থেকে যেটা বলি, সাপ্লাই জোন আসলেই আমাদেরকে সতর্ক হতে হবে এবং সাপোর্টে আসলে এন্ট্রি দিতে হবে। এই জিনিসগুলোই সবসময় বলে আসছি, বলে যাচ্ছি এবং আপনাদেরকে সেই জায়গা থেকে আমি কথা বলে আসছি, দেখিয়ে আসছি যেটা প্র্যাকটিক্যাল বাজারের সাথে যায়। তো আজকের ইন্ডেক্সের যে ক্যান্ডেলটা আজকে শেষ দিনের বাজারে, আমাদের এই বছরের শেষ 2025 সালের বিদায়ের দিনে ট্রেডের দিনে আজকে বাজারটা বেশ ভালো অবস্থান ধারণ করেছে একটা অবস্থানে। বিশেষ করে আমি লাইভে যখন যে স্টকগুলো নিয়ে আলোচনা করি খুব গভীরভাবে দীর্ঘমেয়াদী ফান্ডামেন্টাল, ওই স্টকগুলো আজকে বেশ ভালো করেছে, দেখেছেন আপনারা। তো এইখানে সর্বক্ষেত্রে একটা জায়গার কথাই বলি যে আমাদের যে জায়গাগুলো আছে, একটা হচ্ছে ৪,৯৬০-৬২-র দিকে বা ৫০-এর দিকে, আরেকটা হচ্ছে ৪,০০০ ৫,০০০-এর ঘরটা, এরপরে আছে ৫,০৭০-এর ঘরটা। এই তিনটা ধাপের জায়গাগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখন এর মানে এই নয় যে আপনারা বেচা কিনা বন্ধ রাখবেন। যে সাইটগুলোতে ডাউনে আছে, কন্ডিশন ভালো আছে, সেগুলোর দিকে তাকাবেন। আবার যেগুলো একটু আপে চলে গেছে সেগুলোর থেকে অ্যাভয়েড করবেন। যেমন আজকে বিডি ওয়েল্ডিংটা ভলিউম প্লাস উপরের অবস্থান সব দিকেই খুবই হাই, 84 RSI। Supply জোনটার দিকে তাকায় দেখবেন যে কোথায় অবস্থান করছে এবং এখানে কি আসলে ধরে রাখার জায়গা না এখান থেকে প্রফিট টেকিং এর জায়গা, সেটা একটু খেয়াল রাখবেন, যেহেতু ভলিউম ওভার। আর এইদিকে যে জায়গাটাতে ক্লোজ এসেছে সেই জায়গাটা কোথায় আছে আমরা যদি তাকাই, একটু ক্লোজ করলেই বুঝতে পারবো। দেখেন এই জায়গাটাতে এখন ১৭৭০-এর ঘরে আছে, এটার যে ভলিউম করেছে এবং উপরে যে সাপ্লাই জোনটা আছে ১৮ টাকার দিকে গেলেই এটা সেল আসবে। এইদিকে দেখেন ১৮ থেকেই, তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আজকের ভলিউম বলতেছে যে এটা আগামীকালকে বা বৃহস্পতিবারে উপরে একটা ট্রেড করে ছেড়ে দিবে। একটা ভালো গ্যাপ আসছে। এটা যদি আমরা একদম বটম সাইডটাও থেকেও ধরি, শেয়ারটা যদি ১০ টাকা থেকে যদি ৯ টাকা, ৯ দুগুণে ১৮, তো ডাবল প্যাটার্ন, ডাবল প্যাটার্নের শেয়ার। এটা ১৮ টাকা ২০-৩০ পয়সা গেলে এইদিকে আগামী বৃহস্পতিবারে এটা সেল আসবে, ঠিক আছে। এটা এখানে সাপ্লাইও আছে এইদিকে প্রচুর, আমরা যদি দেখি এইদিকে প্রচুর সাপ্লাই আছে। এই জায়গাতেই আমাদের সেলের জায়গাটা নির্ণয় করাটা অতি উত্তম এবং বুদ্ধিমানের কাজ হবে। বাকিটা এটা যদি এটা পার করে তখন অবস্থান যদি শক্ত অবস্থানে ধরতে পারে, ২০ টাকার উপরে যদি ক্লোজ আসে, তখন আবার এখান থেকে চিন্তা ভাবনা করতে হবে পরবর্তী ধাপ কোথায় যাবে, সেটা হচ্ছে ২২-২৩ টাকার দিকে। তবে এই মুহূর্তে এটা যাওয়ার সম্ভাবনা খুবই কম। রিজেন্ট টেক্সটাইল বা এগুলো দেখলে আপনি প্রগতি লাইফ, প্রগ্রেসিভ লাইফটা, এটা গতকালকে যে বটম সাইডে আছে এখানেই আলোচনাটা করেছিলাম গতকালকের হিসাবে, সম্ভবত গতকালকে এটার একটা দেখেছিলাম। তো এখানে লাইফ সেক্টরের একটু স্লো যাবে, জেনারেলের তুলনায় লাইফটা একটু কম রান হবে, এটাই স্বাভাবিক, কেননা মার্জিন লোনের একটা হিসাব আছে। হাওয়েল টেক্সটাইলটা অনেকদিন পরে একটা বেশ ভালো ইউটার্ন আসছে। হাওয়েল টেক্সটাইল নিয়ে কালকেও আমি এগুলো ফান্ডামেন্টাল শেয়ারের উপরে কেন, কোথায় এগুলোর ভলিউম আসে, কেন আপ হয়, এগুলো ডিভিডেন্ড বেস, ডিভিডেন্ডের টাইম কেন্দ্র করেই এগুলোর প্লে রোল আসে। যেমনটি এখন ইন্স্যুরেন্সগুলোর সামনের দিকে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এটা যদি উঠে তাহলে এটা এখন 44 আছে, 47-48-এর দিকে এটার সেলার। আজকেই তো এটার ওভার ভলিউম হয়েছে, আগামী বৃহস্পতিবারে এটাও 45-46-এর দিকে গিয়ে ট্রেড করে ছেড়ে দেবে। তারপরে ইনটেক অনলাইনটা অনেকদিন পরে আসছে, ইনটেক অনলাইন মাত্র ইউটার্ন আসছে, ভলিউম এমন একটা বেশি কিছু হয় নাই। এখন যদি এটা উঠে তাহলে 34-35 টাকার দিকে এটা যাবে ইনটেক অনলাইনটা। এরপরে আসছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, এই যে ইন্স্যুরেন্সের আস্তে আস্তে মুভমেন্টে আসছে, এটা ইউটার্ন আসছে, এটা ভালো অবস্থানে আছে। এইগুলা এখানে কোনো টেনশনের কিছু নাই। এগুলা এই যে 44-45-এর ঘর, এগুলা কোনো ফ্যাক্ট হবে না সামনে। 44-45, 46, 44-45-এর দিকে এটা সাপ্লাই আছে, এখানে গিয়ে আবার স্লো হবে। এরপরে আছে আইএসএনটা আজকে একটু ইউটার্নের দিকে আসছে, এখনো বাই সিগন্যাল আসে নাই হিস্টোগ্রামের বার, এটা বৃহস্পতিবারে আসবে, আসলে এখান থেকে হয়তো 10-12 টাকার একটা গ্যাপ আসবে, এখানে 86-87 টাকার দিকে যাবে। এরপরে যদি দেখি আমরা টেক, এটাও IT sector মোটামুটি একটু মুভমেন্টে আসছে, এটাও দেখা যাচ্ছে এটা সেলের জায়গা 12 টাকার ঘরটাতে সেল আসবে এটা। এরপরে দেখুন ইসলামী ফাইন্যান্সের আজকে অত্যন্ত সুন্দরভাবে একটা ইউটার্ন আসছে এবং এবার সে আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। 9 টাকা 50-এ ক্লোজ দিয়েছে, তো হয়তো বা এটা আর একটু উপরে গেলে এটা 11 টাকার দিকে যাবে, 11 টাকার দিকে যাবে। এরপরে আছে Islami City General Insurance. City General ইন্স্যুরেন্সের আজকে এটার কথা আলোচনা করেছি, এটা ধীরে ধীরে আরো উপরের দিকে যাবে। মোটামুটি সাপ্লাই জোনের ভিতরে অলরেডি ঢুকে গেছে। আরেকটু উপরের দিকে আছে, সেটা হচ্ছে 90 টাকার দিকে, 90-92 টাকা গেলে এটা হয়তো বা একটা বড় সেল প্রেশার আসবে। সিটি জেনারেল, ওসমানিয়া গ্লাস, এগুলো জাং শেয়ার। এর মধ্যে আছে এনভয় টেক্সটাইল। আজকে ফান্ডামেন্টাল শেয়ারগুলো দেখুন একটু ভালো মুভমেন্টে আসছে। তারপরে আছে আপনার রানার অটো, এটাও বেশ ভালো মুভমেন্টে আসছে এগুলো। এই যে আরেকটা জিনিস হচ্ছে পেনিনসুলা, এই পেনিনসুলা আজকে বাই সিগন্যাল এদিক দিয়েও আসছে, এদিকে আরএসআইও আসছে। এইবার সে 20 টাকার উপরে 22, 23, 24 টাকা দিয়ে যাওয়ার জন্য একদম সুন্দরভাবে একটা অবস্থান ধারণ করেছে। এইখানে এবার আপনাদের একটা ভালো প্রফিটের জায়গা দেখতে পাবেন ইনশাল্লাহ অচিরেই। এরপরে আছে রানার অটোটাও একটু আপে যাচ্ছে, এটাও পজিটিভ মুডে যাচ্ছে, এখনো ফুল ক্লিয়ারেন্স আসেনি। বৃহস্পতিবারে আশা করি একটা ভালো বাজার আমরা পাবো। এবার আসেন একটু ভলিউমের দিক থেকে একটু কথা বলে আসি। সিটি ব্যাংকের জায়গায় উত্তরা ব্যাংকের কথা কালকেও বলেছি, ভালো পজিশন, এটা আরো যাবে।
এখানে সিমটেক্সের 22 টাকার 24 টাকা পর্যন্ত যাওয়ার একটা হিসাব দিয়েছে, 24 টাকা 50 পয়সা পর্যন্ত। বিডি থাই ফুড এটাও আবারও একটা কারেকশন দিয়ে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু সাপ্লাইটা কিন্তু 15 টাকার ঘরে আছে। আজকে অলরেডি 15 টাকা 14 টাকা 70 পয়সায় উঠেছে এবং শ্যাডো দেখছেন কেন, এই যে সাপ্লাইটা এইদিকে আছে। তো এদিকে মুন্নু ফেব্রিক এটাও বলেছি 24-25 টাকার দিকে যাওয়ার জন্য, এখানে একটু রিটেস্ট হচ্ছে এবং ডাউন ট্রেন্ডে আছে, কিছুদিন থাকলেও এটা ভালো অবস্থানে আছে। ডোমিনেন্সটাও এই জায়গাতেই একটা অবস্থান ধারণ করছে ডাউন ট্রেন্ডে, একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আজকে তাল্লুটাও ভলিউম হয়েছে, হল্টও হয়েছিল কিন্তু রাখতে পারেনি, ওই যে সাপ্লাই জোন। তো আপনাদেরকে একটা সিস্টেম বলেছি, সাপ্লাই জোনে গিয়ে প্রফিট টেকিং করাটা উত্তম। আবার যদি সাপ্লাই জোন পার করে তখন আবার আপনারা নতুন করে চিন্তা করতে পারেন, নচেত এইখানে হয়তো বা আরেকটু স্লো যাবে, একটু রিটেস্ট হবে। রিটেস্ট হলে যদি আপনারা সুযোগ পান এখানে আবার এন্ট্রি দিতে পারেন। এন্ট্রি দিলে এইবার 60 টাকার উপরে যাবে, এটা আমি গতকালকের অবস্থানেও বলেছি। যদি আপনি 70-এ বিক্রি করে যদি 6.70-এ যারা আজকে সেল করেছেন তারা যদি 6 টাকা পান বা 6 টাকা 10 পয়সা পান, তাহলে 50 পয়সা 60 পয়সা কমে পেলে আপনার এই যে এক লাখে হলে 50,000 টাকা আপনার সেভ হচ্ছে। এসপিসিএলটাও আজকে বেশ ভালো মুভমেন্ট আসছে, এখনো পর্যন্ত ইউটার্ন আসে নাই, তবে ভালো হবে। এই এসপিসিএলও আপনারা নজরে রাখতে পারেন, এটা এবার ভালো একটা ইউটার্ন আসবে, ভালো রানে যাবে ইনশাল্লাহ আশা করছি। এবার এই 56, 53, 54 এগুলো পার করে আরো উপরের দিকে যাবে, এতটুকু ক্লিয়ার ধারণা দিচ্ছে। তারপরে আছে এখানে যদি ভলিউমের জেনেক্সের না, সরি, আপনার এই কয়টাই এবি ব্যাংক ট্যাঙ্ক এগুলোর দিকে তাকিয়ে লাভ নাই, এগুলোর পজিশন বেশি একটা ভালো না, ভলিউমের সেটটা। যাই হোক, বাকি আলোচনা রাতের লাইভে করবো ইনশাল্লাহ। আবার আগামীকালকেও বন্ধ আছে, এর ভিতরে কোনো স্টকের কোনো ভালো কিছু পেলে আপনাদেরকে দেব, এবং আপনাদের লাইভের থেকেও যেগুলো ব্যস্ততার কারণে দেখা হয় না, পরবর্তীতে আপলোড দেওয়ার যে জায়গাটা সেখানে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।